Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের জন্য আলু আর সুজি দিয়ে দারুণ স্বাদের একটি ক্রিসপি স্ন্যাক্স রেসিপি তৈরি করে দেখাবো। এই রেসিপিটিকে আপনারা সুজির কচুরিও কিন্তু বলতে পারেন। দারুণ হয় খেতে আর খুবই সহজেই তৈরি করে নেওয়া যায়। ঘরে থাকা কিছু সাধারণ উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন এই রেসিপিটি। বাচ্চারা কখনো সন্ধেবেলায় কিছু স্ন্যাক্স খেতে ইচ্ছে করলে এই রেসিপিটি তৈরি করে দিতে পারেন, বাচ্চারাও কিন্তু খুবই পছন্দ করবে। তো কিভাবে তৈরি করা হয় চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে। আজকের এই সুজির কচুরি তৈরি করার জন্য আগে ভিতরে স্টাফিংটা তৈরি করে নেব। তার জন্য এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 2 স্পুন পরিমাণ সরষের তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব 1 স্পুন পরিমাণ গোটা জিরে। জিরেটাকে 10 থেকে 15 সেকেন্ড সময় নিয়ে ভালো করে ভেজে তারপর এর মধ্যে অ্যাড করে দিব কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। ঝালটা এখানে নিজেদের স্বাদ অনুসারে দেবেন। আর দিয়ে দিব আদা গ্রেট করে 1 ইঞ্চের মতো। আপনারা যদি পেঁয়াজ রসুন খান তাহলে এই সময় অ্যাড করে দিতে পারেন। আদা আর কাঁচা লঙ্কাটাকে অল্প সময় ভেজে নেব। সো বন্ধুরা, আদা আর কাঁচা লঙ্কাটা ভেজে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দেব বয়েল করে নেওয়া 3টে বড় সাইজের আলু। এখন আলুটাকে এভাবে স্প্যাচুলার সাহায্যে ম্যাশ করে দেব। সো বন্ধুরা, আলুটা ভালো করে ম্যাশ করে দিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো নুন। তারপর দিব কিছু গুঁড়ো মশলা। এখানে দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ চাট মশলা। চটপটা ফ্লেভারের জন্য অবশ্যই দিবেন, ভালো লাগে খেতে। এখন ভালো করে মশলার সাথে আলুটাকে কুক করে নেব প্রায় 3 থেকে 4 মিনিট সময় মিডিয়াম ফ্লেমে। সো বন্ধুরা দেখুন, ভালো করে কুক করে নিয়েছি আলুটা। এখন এর মধ্যে লাস্ট দিয়ে দিব ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আরও 1 মিনিট সময় কুক করে নেব। সো বন্ধুরা, স্টাফিংটা আমার তৈরি হয়ে গেছে। এখন স্টাফিংটাকে একটা আলাদা পাত্রে তুলে নেব। তারপর যাব নেক্সট প্রসেসে, সুজির ডোটা তৈরি করে নিতে হবে কচুরির জন্য। এখানে সেম প্যানে আবারও দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণের মতো সরষের তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম ফোড়নে 1 স্পুন পরিমাণ গোটা জিরে। ফোড়নটা কিন্তু না দিলেও হয়। তারপর এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো জল। এই কাপ দিয়ে জল দিচ্ছি কারণ এই কাপ দিয়ে আমি সুজি অ্যাড করবো। এখানে 1.5 কাপ পরিমাণ জল দিয়ে দিলাম। এখন জলটাকে ভালো করে ফুটিয়ে নেব। তার আগে এখানে অ্যাড করে দিলাম স্বাদ মতো নুন। নুনটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপর একটা বয়েল আসার অপেক্ষা করব। সো বন্ধুরা দেখুন, ভালো করে একটা বয়েল এসে গেছে। এখন এর মধ্যে অ্যাড করব সুজি। যে কাপের পরিমাণে জল দিয়েছি সেই কাপের পরিমাণে 1 কাপ সুজি অ্যাড করে দিলাম। সুজিটাকে এভাবে অল্প অল্প করে দিয়ে এভাবে মিক্স করতে থাকবো, নইলে কিন্তু সুজিগুলো লাম্পস পড়ে যেতে পারে। সো দেখুন বন্ধুরা, জলটাও বেশ শুকিয়ে নিয়েছে আর সুজির ডোটা কিন্তু একদমই পারফেক্টলি তৈরি হয়ে গেছে। আর কুক করবো না, নইলে বেশি শুকিয়ে যাবে। সো বন্ধুরা, এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। তারপর সুজির ডোটা একটা আলাদা পাত্রে তুলে নিয়ে অল্প ঠান্ডা করে নেব। সো বন্ধুরা দেখুন, সুজিটা কিন্তু হালকা গরম আছে। হালকা গরম থাকা অবস্থায় এইভাবে ভালো করে একবার সুজিটাকে মেখে নিতে হবে। ডোটা একটু সফট করে নিতে হবে, তবেই কচুরিগুলো সুন্দর তৈরি হবে।
সো বন্ধুরা দেখুন, সুজির ডোটা একদম খুবই সফট হয়ে গেছে, সুন্দরভাবে তৈরি হয়েছে। এখন কচুরিগুলো তৈরি করব। এখানে আমি স্টাফিংটাও নিয়ে নিয়েছি। এখন সুজির ডোর থেকে অল্প অল্প করে লেচি কেটে নেব। কচুরিগুলো যতটা ছোট বড় করবেন সেই হিসাবে লেচি কেটে নেবে। তারপর এইভাবে হাত দিয়ে গোল করে নিতে হবে, এইভাবে একটু চ্যাপটা করে নেবে। তারপর বাটির শেপে তৈরি করতে হবে। সাইডের অংশগুলো একটু পাতলা রাখবেন আর মাঝখানটা একটু মোটা রাখবেন। দেখুন এইভাবে করে পাতলা করে নিতে হবে। দেখুন তৈরি হয়ে গেছে। এখন এর মাঝখানটাতে দেব আলুর স্টাফিংটা। দেখুন এইভাবে স্টাফিংটাকে দিয়ে তারপর মুখটা এইভাবে বন্ধ করে দিতে হবে। আর খুবই হালকা হাতে করবেন, ফেটে যেন না যায়, যেহেতু সুজির ডোটা তাই হালকা হাতে করতে হবে। দেখুন সুন্দর করে মুখটা সিল করে দিয়েছি। এখন এইভাবে চ্যাপটা করে দিচ্ছি কচুরির শেপে। দেখুন একদম পারফেক্টলি তৈরি হয়ে গেছে। বাকি সেম প্রসেসে তৈরি করে নেব কচুরিগুলো। সো দেখুন বন্ধুরা, সবগুলো কচুরি তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে ফ্রাই করতে হবে। তার জন্য এখানে একটা প্যানে বেশ কিছুটা তেল দিয়ে ভালো করে তেলটা গরম করে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এক এক করে কচুরিগুলো দিয়ে দিব। সো বন্ধুরা, কচুরিগুলো দিয়ে দিয়েছি। এখন এরকমভাবে একটু সময় কুক করে তারপর উল্টিয়ে দিব এক পাশে ভাজা হয়ে গেলে। সো বন্ধুরা দেখুন এক পাশে ভাজা হয়ে গেছে, আবার উল্টিয়ে দিয়েছি। সুজির কচুরিগুলো ভাজার সময় কিন্তু একদম মিডিয়াম ফ্লেমে রাখবেন গ্যাসের ফ্লেমটা, তবেই কিন্তু সুন্দর ক্রিস্পি হবে। সো দেখুন বন্ধুরা, কচুরিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। যেগুলো একটু বেশি লাল হয়ে গেছে এগুলোকে তুলে নিচ্ছি, আর বাকিগুলো এভাবে উল্টে উল্টে ভেজে নিচ্ছি। কচুরিগুলো একটু ডার্ক করে ভাজবেন, তাহলে কিন্তু খেতে ভালো হবে, ক্রিস্পি হবে। সো বন্ধুরা, সবগুলো কচুরি ফ্রাই করে নেওয়া হয়ে গেছে, সসের সাথে সার্ভ করে নিয়েছি। আপনারা চাইলে গ্রিন চাটনির সাথেও কিন্তু এই কচুরিগুলো সার্ভ করতে পারেন। দেখুন উপরটা কতটা সুন্দর ক্রিস্পি হয়েছে আর ভিতরটা কতটা সফট হয়েছে, আর দারুণ হয়েছে বন্ধুরা খেতে। অবশ্যই একবার এভাবে ট্রাই করবেন যদি না খেয়েই থাকেন। সো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন। আরও এরকম নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।